যুক্তরাষ্ট্রে ৬,০০০ বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল। আইন লঙ্ঘন ও ভিসার মেয়াদ উত্তীর্ণ অবস্থায় থাকার অভিযোগে ৬,০০০-এর বেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, অধিকাংশ ভিসা বাতিল হয়েছে মামলা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, চুরি এবং সন্ত্রাসবাদে সমর্থনের অভিযোগে। ট্রাম্প প্রশাসনের অভিবাসন ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের উপর চলমান কড়াকড়ির অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও সন্ত্রাসবাদের সমর্থন বলতে কী বোঝানো হয়েছে তা স্পষ্ট করেনি মার্কিন পররাষ্ট্র দপ্তর। তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করা কিছু শিক্ষার্থীকে লক্ষ্যবস্তু করা হয়েছে, যাদের আচরণকে তারা ইহুদি বিদ্বেষী বলে চিহ্নিত করেছে। এই ৬,০০০ ভিসার মধ্যে প্রায় ৪,০০০ই শিক্ষার্থীদের আইন ভঙ্গের কারণে বাতিল করা হয়েছে। এছাড়া ২ শতাধিক ভিসা বাতিল হয়েছে মার্কিন অভিযান আইন অনুযায়ী, যেখানে সন্ত্রাসবাদী কার্যক্রমের সংজ্ঞা দেওয়া হয়েছে মানব জীবন বিপন্ন করা কিংবা যুক্তরাষ্ট্রের আইন লঙ্ঘনের মাধ্যমে সংগঠিত কর্মকাণ্ড হিসেবে। এর আগে চলতি বছরের শুরুর দিকে ট্রাম্প প্রশাসন আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকার স্থগিত করেছিল। জুনে সাক্ষাৎকার ফের চালু হলেও আবেদনকারীদের নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে প্রবেশ করতে বাধ্য করা হয়। কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়, আবেদনকারীদের মধ্যে কারও যুক্তরাষ্ট্রের নাগরিক, সংস্কৃতি, সরকার বা প্রতিষ্ঠানের প্রতি বৈরিতা রয়েছে কিনা কিংবা বিদেশি সন্ত্রাসী সংগঠনকে সমর্থন করেছে কিনা তা খতিয়ে দেখতে হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গত মে মাসে কংগ্রেসে বলেছিলেন, জানুয়ারি থেকে হাজার হাজার শিক্ষার্থীর ভিসা বাতিল করা হয়েছে। তিনি বলেন, আমি সর্বশেষ সংখ্যা জানি না, তবে আমাদের আরও করতে হবে। যারা অতিথি হয়ে এখানে এসেছে অথচ আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান অশান্ত করেছে, তাদের ভিসা আমরা বাতিল করে থাকব। News desk, 24bangladesh.net।